একটা জিনিস দেখার জন্য ভিডিওটা অন করেছি। দেখেন বাইরের কি সুন্দর একটা অবস্থা। ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে অনেক মেঘ হয়েছে। অন্য পাশটাতে দেখেন,
মাশাআল্লাহ, জাস্ট সি,
মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি আসবে। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট মানুষ ছুটোছুটি শুরু করে দিচ্ছে লিটারালি তাদের বাসায় যাওয়া লাগে।
Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. শুরুর দিকে যখন প্রথম প্রথম ভিডিও ক্রিয়েট করতাম, তারপর যখন ভয়েস ওভার দিতে আসতাম, তো তখন আর কি এই ফার্স্টের এই স্টার্টিংটা করতেই তিন চারবার হচ্ছে ডিলিট করে করে আমার দেওয়া লাগতো। বাট এখন আমার এটা করতে কোনো মানে প্রবলেমই হয় না, একদম শুরু থেকে শেষ। Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. একদম কোনো প্রকার কাটছিট ছাড়াই এটা আমি দিতে পারি। এটাই হচ্ছে আসলে প্রতিদিন যদি আমরা কোনো কিছু চর্চা করি তাহলে কিন্তু ওইটা ফার্স্টের দিকে যতটা কঠিন মনে হয় সেটা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু ওটা অনেক সহজ হয়ে যায়। পড়াশোনাটাও কিন্তু ঠিক তেমনই, যত বেশি করব, যত বেশি চর্চার মধ্যে থাকবে, যত বেশি পড়া আমরা রিভিশন দিব, পড়াটাও কিন্তু ঠিক তেমন তত বেশি আমাদের আয়ত্তে চলে আসবে। স্টাডি রিলেটেড ভিডিও বানাতে বানাতে আবার মোটিভেশনাল ভিডিও দেখতে দেখতে আসলে অনেক কিছু শুনি, অনেক কিছু, অনেক অনেকের ভিডিও দেখে অনেক ইন্সপায়ার হই। তো ওই দিন একজন ইনফ্লুয়েন্সারের কথা শুনছিলাম, কথাটা অনেক ভালো লেগেছে যে উনি বলতেছিল মেয়ে মানুষ যখন নাকি তার কোনো মনে করেন যে বিয়ে শাদী হয় বা সে বিয়ে করার পর যখন থাকে না, কিছু মানুষ দেখবেন বলে যে আমার শ্বশুরের এটা আছে, আমার হাজবেন্ডের এটা আছে, ওইটা আছে। আলটিমেটলি হচ্ছে ওটা তো আর তার নাই, তার বলতে হয় যে ও উনার আছে, আমার শ্বশুরের আছে, আমার হাজবেন্ডের আছে। কিন্তু কোনো শ্বশুর বা কোনো হাজবেন্ড কি তার ধরেন তার সম্পত্তি বা টাকা পয়সা সব কি বউকে দিয়ে দেয় যে নাও এটা তোমার, তুমি ভোগ করো? আলটিমেটলি হচ্ছে কি মানে এটা বলেই শুধু আমি আনন্দ পাচ্ছি বা মুখের একটা ঝাল মেটাচ্ছি যে বলেই শান্তি, শোনাই শান্তি, কিন্তু দিন শেষে কিন্তু আপনার কিন্তু কিছুই না। কেউ কিন্তু কারো ছেলে বউকে পাঁচ লাখ বা দশ লাখ টাকা দিয়ে বলবে না যে নাও তুমি নিয়ে নাও, তোমার মতো করে তুমি ভাঙো বা চেষ্টা করো। আবার কোনো হাজব্যান্ডও কিন্তু সেম কথাটা বলবে না। তো যাই হোক, এইসব কথা বাদ থাক, আমি আর খুব একটা বেশি মোটিভেশনাল ভিডিও খুব একটা বানাবো না। এখন আসলে আমি রেগুলার রুটিনই আপনাদের সাথে শেয়ার করব। অনেক পকপক হয়েছে, আপনারা সবাই আমার পকপক যে শুনেন এটাই আসলে আমার কাছে অনেক বড় একটা বিষয়। সো আমার কিছু আমি আবার কোচিংয়ে জয়েন করেছি, কারণ আমি হচ্ছে এমন একটা মানুষ যার টিউটর ছাড়া যে এক ফোঁটা চলতে পারি না, আমার টিউটর লাগে। আমার কাছে মনে হয় কোচিং বা কোনো টিউটরের আন্ডারে থাকতে পারলে পড়াশোনাটা কন্টিনিউয়াস, মানে পড়াশোনার একটা ঠিকঠাক মতো একটা রুটিনে থাকে। আর নিজে নিজে পড়াটাও হয়, বাট আপনি যখন কোথাও ইনভেস্ট করবেন তখন দেখবেন সেটার প্রতি আপনার বেশি তাগিদ থাকে।
আর একজন আপু বলেছিলেন যে বই পুরন পুরন বই থেকে পড়া বেশি ভালো হবে নাকি নতুন বই থেকে। আমি বলবো যে যেহেতু এটা জব প্রিপারেশনের পড়াশোনা, সাম্প্রতিক থেকে অনেক কোশ্চেন আসে, আর আপনার প্রতিনিয়তই এখন জবের যে পরীক্ষাগুলো হচ্ছে, তো নতুন বইগুলো কালেকশনে রাখা বেশি ভালো, কারণ নতুন বইগুলোতে সাম্প্রতিক কোশ্চেনগুলো আপনারা ঠিকঠাকভাবে পাবেন। আর বই সবসময় হচ্ছে নতুন এডিশনের বইগুলো কিনা সব থেকে বেশি ভালো, কারণ পুরাতন বইগুলোতে পুরাতন ধারার কোশ্চেন থাকে। যেমন রিসেন্টলি হচ্ছে বিসিএস পরীক্ষার, মানে অর্থাৎ যারা আটচল্লিশতম বিসিএস পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু অলরেডি সাধারণ জ্ঞানের একটা নতুন সিলেবাস প্রকাশ হয়ে গেছে। সো আমরা আগে যেই পরীক্ষার মানে পরীক্ষা সাধারণ জ্ঞান বইগুলো পড়েছি সেগুলো কিন্তু কিছুটা হলেও ভিন্ন মাত্রায় এখন কিন্তু চলে আসছে। নতুন এডিশনের বই অলরেডি কিন্তু বাজারে চলে আসছে জিকের জন্য। তো সবসময় চেষ্টা করবেন যে নতুন বইগুলো পড়ার, অর্থাৎ যে বইগুলো নতুনভাবে সংস্কার হয়েছে সেই বইগুলো পড়ার চেষ্টা করবেন। সেইগুলো সেখান থেকে আসলে কোশ্চেন বেশি কমন আসে। আর বই কেনার ক্ষেত্রে কোনোই মানে আমি কখনোই মনে করি না যে বই কিনে টাকা নষ্ট হয়। বই কিনে কখনোই টাকা নষ্ট হয় না। আপনি যত বই কিনবেন দেখবেন নতুন বই কিনলে পড়াশোনার আগ্রহটা অনেক বাড়ে। সো আর পুরান বইয়ের প্রতি এক পুরান বইও থাকবে, পুরান বইও আপনারা দেখবেন, কারণ কিছু কিছু টপিক থাকে যেগুলো চেঞ্জ হয় না, সব বইয়ে একই রকম থাকে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন, যখন আপনি আস্তে আস্তে পড়তে থাকবেন তখন আপনি বুঝতে হবে বুঝতে পারবেন যে কোনটা আপনার পড়তে হবে, কোনটা আপনাকে বাদ দিতে হবে। আর আমার যেহেতু সব কিছু ম্যানেজ করে পড়তে বসতে হচ্ছে, সো আমি আসলে ভিডিও করার জন্য খুব সুন্দরভাবে টাইম টেবিল সেট আপ করে আসলে বসার মতো আমার কোনো ই নেই। আমি মানে এত টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না, যেহেতু আমার বেবিটা ছোট। সো আমাকে সব কিছু মিক্সম্যাচ করেই আসলে করতে হয়, যার কারণে আমি এত সুন্দর সেট আপ নিয়ে আসলে ভিডিও এখন করতে পারছি না, পারবো না হয়তো। আর ভিডিওর ক্ষেত্রে পিছনে আমি যেটা করব আমি রিয়েলটাই দেখাবো। আমি একদম ভিডিও করব দেখে যে আমার সুন্দর করে সব কিছু সেট আপ করে করতে হবে, আমি এটা পারবো না, কারণ আমার কাছে মনে হয় এটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এটা করার
এখন আসলে ফুল সেট আপ করে ভিডিও করা পসিবল না। তো আজকের মতো হচ্ছে আমার স্টাডি স্লটটা এই পর্যন্তই ছিল। প্রতিদিন সকালবেলা হচ্ছে আমি যেই মুখস্থ পার্টগুলো থাকে সেগুলো পড়ে আসলে কমপ্লিট করার চেষ্টা করি, কারণ সকালবেলার টাইমটাতে আমার মনে হয় মুখস্থ পার্টগুলো বেশি মনে থাকে। আজকের মতো এই পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।